440 না? আর নর 440 আর মাদি
সাগান ইনবিট।
ছাকার ইনবিট। অনেক সুন্দর একটা পেয়ারিং করলাম, অসাধারণ একটা পেয়ার। এই যে আমরা আজকে 10টা পেয়ার কবুতর দেখাবো। এই যে মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার।
নর
নর হইছে হেরি বিদেশি নর, আর মাদি ছাগার ইনবিট।
সাগান ইনবিট।
অনেক সুন্দর ফাটাফাটি একটা পেয়ার করলাম। অবশ্য বন্ধুরা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন আসলে পেয়ারটা আমাদের ঠিক আছে কিনা। আমরা 10টা পেয়ার কবুতর দেখাবো আপনাদের আজকে। ইউরো ইনবিট নর,
আর মোস্তাক ভাই জাগুয়ার
মোস্তাক ভাই জাগুয়ারের মাদি, ওই যে ডিম দুইটা দিয়ে দিছে মাশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন ওরা পরিপূর্ণ দুইটা বাচ্চা তুলতে পারে ইনশাল্লাহ। অলিম্পিক বিবিএন মাদি, অলিম্পিক বিবিএন মাদিটা হচ্ছে সবজি, আর নটটা হয়েছে যে সুপার উইলির নাতি।
সুপার
অসাধারণ একটা পেয়ার, জুটিটাও মাশাল্লাহ বেস্ট, অনেক সুন্দর একটা পেয়ার। নটটা দেখার মতো একটা নট, অসাধারণ অসাধারণ কিছু কবুতর আমাদের কাছে আছে কালেকশনে মাশাল্লাহ। লুডুর মেয়ে, মাদিটা লুডুর মেয়ে, আর হইলে নটটা
আর হলো বেশ বিরাট আরাপানা ব্লক,
বেশ বিডার আরাপানা লফটের। অসাধারণ একটা পেয়ার মাশাল্লাহ। সবাই ওদের জন্য একবার হলেও মাশাল্লাহ বলবেন, এবং আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু প্লিজ জানাবেন। মিলিটা কি ভাই? এলএমপেট্টি মিলি নর, আর মাদিটা
যে জাজিরা রাসেল ভাই পেডিগ্রিটা এখনো পাইনি, পেডিগ্রিটা এখনো পাইনি।
হ্যাঁ রাসেল ভাইয়ের মাদি, এটা কোন জায়গার?
জাজিরা রাসেল,
জাজিরা রাসেল ভাইয়ের কাছ থেকে আনা মাদিটা। অনেক 10টা রেজাল্ট মাদির, 10টা রেজাল্ট আছে।
10টা রেজাল্ট করা আছে।
অসাধারণ একটা পেয়ার।
ইউরোর নাতি বিদেশি।
ইউরোর নাতি বিদেশি নটটা না?
জি জি, আর
নটটা বিদেশি, এই যে নটটা। আর মাদি
জাগুয়ারের মাইয়া মেয়ে নাতি।
জাগুয়ারের মাইয়ের ঘরের নাতি না?
হ্যাঁ,
অসাধারণ একটা পেয়ার, সুপার একটা কবুতরের পেয়ার।
এটা হলো সাগান, গুডি সাগান, আর হচ্ছিল ইউরোর মাইয়া, মানে নাতির ঘরে, মানে নাতি, ইউরো লাইন।
গুডি সাগান ইউরো লাইনের নাতি না?
জি জি,
আমরা একটু এই পেয়ারটার আপনাদের চোখটা দেখাবো ইনশাল্লাহ, যেহেতু সবগুলো দেখানো সম্ভব না, এই পেয়ারটার চোখটা দেখাই। এই যে মাদিটা, মাদিটা কি লাইনটা কি?
ইউরো আর জাগুয়ার লাইন,
ইউরোর জাগুয়ার লাইন। অসাধারণ একটা মাদি, 5টা রেজাল্ট আছে মাদিটার।
5টা রেজাল্ট আছে।
মাশাআল্লাহ, এই যে অনেক অসাধারণ একটা শেপের কবুতর। এবং ওর ফেদারটা যদি দেখাই, মাদিটা ডিম পারবে হয়তো আজকে, যেন একটু নরম কাটতেছে। মাশাআল্লাহ, ব্যালেন্সটা অসাধারণ একটা ব্যালেন্স, যা অসাধারণ। নটটা দেখাবো একটু আমরা।
সাগান,
এই যে ছাগান, শালার চোখ, চোখের রাজা,
MS কোকিলের
অসাধারণ একটা কবুতর, দেখার মতো। রসগোল্লা ফেল, তাই না ভাই? রসগোল্লা ফেল। এই যে রসগোল্লা, রসগোল্লার ফেদার অসাধারণ একটা ফেদার। এই যে দেখেন, দেখছেন ওর ফেদারটা কতটা স্থান, কিন্তু ব্যালেন্সও অসাধারণ, ফেদার উঠতেছে, আর ব্যালেন্স অসাধারণ একটা নর। যাক মাশাআল্লাহ।
দুই নম্বর দেখেন
নিউ
অলিম্পাইড আর সুপারম্যান।
অলিম্পাইড নটটা না, আর সুপারম্যান হইলে যে মাদি, এই যে সুপারম্যান মাদি।
জি জি, মাদি। জি
যাক, আর একটা পেয়ারের আমরা চোখটা দেখাই, যেহেতু সবগুলো দেখানো সম্ভব না, আর একটা পেয়ার দেখাই, এটা হইলে লাস্ট পেয়ার। যাক আমরা একটু দেখাই। এই যে অসাধারণ একটা চোখের কবুতর মাদি, দেখার মতো একটা মাদি। মাদিটা আজকে ডিম দিবে ইনশাল্লাহ। ও অনেক দুর্বল কাটতেছে। সুপার একটা কবুতর মাদি। এই যে ব্যালেন্সটা মাদি, মাদিটা ডিমে আছে যেহেতু, এই জন্য একটু ওরে দুর্বলভাবে ধরতেছি। অসাধারণ একটা ফেদার মাশাল্লাহ। এই যে মাশাল্লাহ, এই যে নটটার চোখ অসাধারণ, ফাটাফাটি, দুইটা চোখই দেখাই। মাশাআল্লাহ, আমার খুব পছন্দের একটা পেয়ার এটা মাশাআল্লাহ। ব্যালেন্সটাও মাশাআল্লাহ সুন্দর নটটা, যেহেতু মর্টিং আছে নটটা, নটটা মর্টিং আছে, এই জন্য একটু ব্যালেন্সটা অসাধারণ একটা ফেদারের অধিকারী, দেখার মতো কবুতর। যাই হোক, এই যে বিদেশি কবুতর মার্সেল সানগাছ না, সানগাছের বিদেশি, ওর পায়ে ট্যাগটা দেখাবো।
বিদেশি কবুতর। হ্যাঁ,
অসাধারণ একটা কবুতর। ওর ট্যাগটা যদি আমরা দেখাই, তাহলে ওর ট্যাগটা একটু দেখাই। এই যে ওর ফেদারটা অসাধারণ একটা ফেদার, শালা কবুতর একটা অস্থির। আমরা যদি ওর আইকনটা দেখাই, অস্থির একটা কবুতরের আইকন, সেই অস্থির। ওর যে ভাইব্রেশন মাশাআল্লাহ, ওর যে ব্যালেন্স, ও 16 সালের কবুতর। এই যে ওর ট্যাগটা যদি আমরা দেখাই, এই যে এখানে ট্যাগটা আছে, দেখা যায় কিনা আমি জানি না। এই যে বিদেশি ট্যাগ, এই যে NL, মনে করেন যে 16 না 18 ভাই, 2018, হ্যাঁ 2018।
18।
ট্যাগটা হইলে 16 23 91 8। আবার দেখাই, এটা হলো 16, দেখা যায় 16 32 91 8, দেখা যায় 918।
918।
অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ, কি করে দেন না।